এই ভিডিওটা হলো আজ থেকে তিন চার দিন আগের ভিডিও, তোমাদেরকে শেয়ারই করা হয়নি, এডিট করা হচ্ছে না জন্য শেয়ার করতে পারলাম না। তো যাই হোক আজকে এডিট করলাম। তো টের পেয়ে দেখি বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এরকম বৃষ্টি দেখে আমার চোখ থেকে যেন ঘুম কোথায় জানি চলে গেল। ঘড়ি কাটা বাজছে আটটা কুড়ির মতো। তো স্নান টান সেরে পুজো দিয়ে একদম সোজা চলে যাব রান্নাঘরে। যেহেতু বৃষ্টি হচ্ছে তো দেখা যাক আজকে রান্নাবান্না কি করি, কি ব্লগ শেয়ার করি, অবশ্যই সাথে থেকো।
তো দেখো বন্ধুরা, সকালবেলা বানিয়েছিলাম এরকম গরম গরম খিচুড়ি। ভেবেছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই জন্যে গরম গরম বানিয়ে ফেলি মুসুর ডালের একটু পাতলা করে দেখো খিচুড়ি। কে জানে খিচুড়ি তো বানিয়েছি, ঠিক আছে খিচুড়ি বানিয়েছি, কিন্তু বাইরে এতটা রোদ্দুর উঠেছে তোমাদের আর কি বলবো। তো যাই হোক খিচুড়ির সাথে এরকম পাঁপড়ও ভেজেছি। তো সকালবেলা আজকে কে খাবে,
তো দেখো এখন খাওয়াচ্ছি মেয়েকে। তো দেখো মেয়েকে কিভাবে খাওয়াচ্ছি দেখতে পারছো? ও কিন্তু খেতে একদমই চাইছিল না, তার মধ্যে ফোনটাও আমি নিয়ে নিয়েছিলাম।
কে খেয়ে নিল, কে খাচ্ছে,
তো যাই হোক এখন কিছু না কিছুভাবে তো ওকে তো খাওয়াতেই হবে। তো দেখো কি খাচ্ছে, একটু একটু করে খাচ্ছে, আবার বুঝতেও পারছে যে আমি এটা ভিডিও করছি।
কে খাচ্ছে? তুমি খাও না? ঠিক আছে।
সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরে কাটতে বসেছি সবজি। তো দেখা যাক আজকে দুপুরে কি কি রান্না করি, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব দুপুরে আজকে কি কি রান্না করি। এই সিজনে আম কিন্তু খুবই কম পাওয়া যায়, আম পাওয়া যাবে কিন্তু আর কয়েকটা দিন পরে। এই আমটার দাম জানো তো অনেক নিয়েছে।
এটা কে ভালোবাসে? তুমি ভালোবাসো? এখানে এটা ম্যাঙ্গো, এটা হচ্ছে ওয়াটারমেলন। দারুণ।
তো চলো দেখো আজকে দুপুরে রান্না করেছি এরকম গরম গরম ভাত, সজনে ডাঁটা চচ্চড়ি, আর এদিকে আছে ট্যাংরা মাছ ভাজা, লাল শাক ভাজা, আর এদিকে একটু ফলও কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছের একটু পাতলা করে আলু বেগুন দিয়ে ঝোল। আর এখন দেখো একটু সন্ধ্যাবেলা বের হব, আর এদিকে মেয়ে আমার করেছে রাগ। রাগ করেছে কেন বলো তো? ও ক্লিপগুলো একা লাগাবে, তো সেই জন্যই আর কি রাগটা করেছে। ও যে একটু পর পর এতটা রাগ করে তোমাদের আর কি বলবো, একটু পর পরে একটুতেই ও রাগ রাগ করে যায়, এরকমটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক এখন একটু রাগ করেছে, আবার একটু পরেই দেখবো একদম ঠিক হয়ে গেছে।
তো দেখো বেরিয়েছে তো ঠিকই আছে, কিন্তু
তো যাই হোক একদম রেগে ভোম হয়ে আছে। আমার তবিলটাই আমি নিতে ভুলে গেছি। তবিল বলতে ওই যে ব্যাগটা যেটার মধ্যে আমার মেইন একটা জিনিস থাকে, সেটা হলো এই যে জলের বোতল। জলের বোতল যদি আমি ব্যাগের মধ্যে না নিই সেদিনই দেখবে সোনা একটু পর পরেই কিন্তু জল চাইছে। তো এরকমটা আমি অনেকবারই খেয়াল করেছি। তো যেদিনই আমি জল নিয়েছি সেদিনও জলটা কম খায়, আর যেদিন নেই না সেদিনও একটু পরপরেই জল চায়। তোমাদের কাদের সঙ্গে এরকম হয় একটু জানাবে তো। তো যাই হোক এখন কিন্তু আমার ব্যাগটা হয়েছে একদম পরিপূর্ণ।
জলের বোতল নিয়েছি, তো একদম ব্যাগ পরিপূর্ণ। এখন আমরা যাই, টাটা।
রাস্তায় বেরিয়ে হঠাৎ দেখা হয়ে গেল ফ্রেন্ডদের সঙ্গে। বেশ অনেক কয়েক মাস হয়ে গেল দেখা হয় না, তো যাই হোক হঠাৎ দেখা হয়ে গেল। দেখা হয়ে তো ভীষণ ভালো লাগলো। তো ওরাও বেরিয়েছে প্রসাদ খেতে। এখানে আমি ভয়েসটা দিতে পারতাম, কিন্তু গান চলছিল, যার জন্য আমি ভয়েসটা দিতে পারলাম না। তো চলো, ওরাও তো রেডি হয়ে গেছে, প্রসাদ খেতে যাবে, আর আমরাও যাচ্ছি, আমাদের একটু কাজ।
তো এখন দেখো রাত্রিবেলা রান্না করছে এরকম আলু ভাজা, এরকম ঝিরিঝিরি আলু ভাজা পেঁয়াজ দিয়ে তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। সঙ্গে দেবো একটা ডিম। চলো আজকের ভিডিওটা এই ছিল, সারাদিনে ছোট্ট একটা সুন্দর ব্লগ তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে পাশে থেকো। টাটা।